বোদরা ক্যারাটে একাডেমিতে ব্ল্যাক বেল্ট পেয়ে উচ্ছ্বসিত পরিবার। বর্তমান সময়ে আত্মরক্ষা শেখা যেমন প্রয়োজনীয়, তেমনি শরীর চর্চারও গুরুত্ব অপরিসীম। সেই উদ্দেশ্য নিয়েই বহু শিক্ষার্থী ভর্তি হয়েছেন বোদরা ক্যারাটে একাডেমিতে। আজ অনুষ্ঠিত হলো একাডেমির বাৎসরিক ক্যারাটে পরীক্ষা ও প্রদর্শনী। সকালে বোদরা বালিকা বিদ্যালয়ের প্রাঙ্গণে শুরু হয় অনুশীলন ও প্রদর্শনী। শিক্ষার্থীরা ফাইট, কাতা সহ একাধিক ক্যারাটে প্রদর্শন করে। এদিনের পরীক্ষক হিসেবে উপস্থিত ছিলেন প্রধান পরীক্ষক কোশি S S Sharma, seventh dan black belt, W K F president, Shotokan Karate Do Japan Association of India. এছাড়াও উপস্থিত ছিলেন আইনুল হক সর্দার, ভাইস প্রেসিডেন্ট, শিহান জামশের Molla, president, Bodra Karate Academy, sports commission, S K J A I, মহিলা শিক্ষিকা স্নেহা দাস, স্থানীয় বিশিষ্ট সমাজসেবীগণ। এদিনের পরীক্ষার মাধ্যমে একাডেমি থেকে দুজন নতুন ব্ল্যাক বেল্ট অর্জন করেন রীতিশা মণ্ডল ও অরিত্র সর্দার। তাদের কোমরে ব্ল্যাক বেল্ট ও সার্টিফিকেট প্রদান করা হয়। পাশাপাশি একাডেমির পক্ষ থেকে ট্রফি উপহার দেওয়া হয়। অন্যদিকে আগামী আঠাশে ডিসেম্বর হাওড়া জেলার ডুমুরজলা স্টেডিয়াম অনুষ্ঠিত হতে চলেছে ইন্ডিয়া ইন্টারন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ। এই চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণের জন্য S K J A I president Bodra karate একাডেমিকে আমন্ত্রণ জানিয়েছেন।
আহ, প্রথমেই আমি এস এস শর্মা স্যারকে thank you জানাবো এখানে আসার জন্য। তারপর আমি আমার সেন্সাই জনসন স্যারকে thank you বলবো যে আমাকে আমার পুরো সাফল্যের পিছনে স্যারের জন্যই আমি এতদূর আসতে পেরেছি। স্যার আমাকে আমার পিছনে এত হার্ডওয়ার্ক করেছে, আর এই জন্যই আমি আজকে এই জায়গায় আসতে পেরেছি। স্যারের সহযোগিতা ছাড়া এটা কোনোদিন সম্ভব হতো না।
আহ, প্রথমে তো ধন্যবাদ আমাদের জমশেদ সেন্সাইকে, ওরা ইনভাইট করেছেন। এখানে যে বেল্ট পরীক্ষা হচ্ছে, আর অনেক বাচ্চারা বেল্ট পরীক্ষা দিচ্ছেন, কালার বেল্ট পরীক্ষা, তারপরে ব্ল্যাক বেল্টও হয়েছে একটা। যেমন করে আমরা স্কুল লাইনে পড়াশোনা করি ক্লাস ওয়ান থেকে টু টেন নাইন পর্যন্ত, যেখানে টেন হয় এখানে তো আমাদের মাধ্যমিক পরীক্ষা হয়, সেমন করে আমাদের এই ব্ল্যাক বেল্টে বি সেম প্রসেস আছে। আমরা yellow belt, orange belt, blue belt, purple belt করে করে যেতে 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 আমাদের ব্রাউন বেল্ট হতে হতে ব্ল্যাক বেল্ট একটা সেশন আসে। সেইটাই আমরা ব্ল্যাক বেল্ট মানে প্রায় বছরে তিন আহ, তিন ব- বছরে या চার বছরে या ছ বছরে যে যেতে পারে, যার পারফরমেন্স ভালো হয় তার জন্য আমরা ব্ল্যাক বেল্ট তাদেরকে দিই। আর ভবিষ্যতে বাচ্চারা আর এগিয়ে যাবে সেই জন্যে আমরা ব্ল্যাক বেল্ট করাই, তাকে ওরা এগিয়ে অন্য ক্লাস করতে পারে, ইয়া তো নিজের পারফরমেন্স আর বেটার করতে পারে, নিজের এক্সপিরিয়েন্সটা বি আর এগিয়ে নিয়ে যেতে পারে।
স্যার, আজকে যে বোদরা ক্যারাটে একাডেমির জন্য আপনি কি বার্তা দেবেন?
এটা আছে ভালো গুড ওয়ার্ক আছে, অনেক ভালো আহ, কাজ করছেন আমাদের জমশেদ সেন্সাই, কে এত ভালো অর্গানাইজ করেছেন ইনি বেল্ট পরীক্ষা। আর এটা প্রয়োজন আছে সবার জন্য, কিন্তু আপডেট হওয়ার সব থেকে বড় কথা।
স্যার
সবার আগে ওদের দুজনের শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে সাথে আমি বলছি, আমাদের বোদরা ক্যারাটে একাডেমি থেকে আরও অনেক মাস্টার তৈরি হয়েছে। আগে একজন ফিমেল আমাদের টিচার ছিল, আজকে আরেকজন হয়ে গেল। আমাদের আগেও ব্ল্যাক বেল্ট ছিল, আবার এক নতুন করে একটা হয়ে গেল। এখানে বোদরা ক্যারাটে একাডেমি ভাঙড় এলাকার মধ্যে সবাই জানে, এটা একটা নাম করা, বা শুধু নামে নয় কাজেও এগিয়ে। তার কারণ হলো বোদরা ক্যারাটে একাডেমির শুধু শোতোকান ক্যারাটে তো জাপান অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার প্রেসিডেন্ট স্যার, স্যারের আন্ডারে আমরা সবাই আছি। আমরা যেখানে যত আমাদের ক্যারাটে স্কুল আছে, বিশেষ কিছু ছাড়পত্র আছে। যেমন খুব গরিব মানুষ, গরিব পরিবারের ছেলেমেয়েরা যদি ইচ্ছা প্রকাশ করে যে আমি ক্যারাটে শিখব, সম্পূর্ণ বিনামূল্যে তাদের শেখানো হয়। Karate championship, national school games, যেটা এডুকেশন ডিপার্টমেন্ট থেকে হয়, দক্ষিণ চব্বিশ পরগনায় আমাদের কম বেশি চুয়াত্তর জন এক এবছরে স্টেট খেলতে যাচ্ছে। আমাদের এরা প্রত্যেকেই কিন্তু সেকেন্ড প্লেস হয়েছে। শুধু দুর্ভাগ্যজনক সেকেন্ড প্লেস যারা আছে তাদেরকে স্টেটে খেলতে দেওয়া হবে না, তাই তো স্যার? এই কারণে সেকেন্ড প্লেসগুলো বাতিল হয়ে গেছে।
তাদেরকে ব্যাকআপ রাখা হয়।
কিন্তু আমাদের সৌভাগ্য, একজন স্টেটে খেলতে যাচ্ছে এবারে এখনও পর্যন্ত ভাঙড় জোনাল থেকে শুধুমাত্র বোদরা ক্যারাটে একাডেমি থেকে স্টেট খেলতে যাচ্ছে। বোদরা ক্যারাটে একাডেমির আমি টিচার, শুধু এখানে শেষ নয়, স্যারের সহযোগিতায় আমাদের ডিস্ট্রিক্ট লেভেলে এবারে কোচ হিসেবে প্রতিনিধিত্ব করতে যাচ্ছি স্টেট লেভেলে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা থেকে। ভর্তি হতে গেলে সিম্পল, একদম সাধারণ মানুষ যেমন বোদরা ক্যারাটে একাডেমিতে আসতে হবে, আধার কার্ড, একটা ভোটের মানে পাসপোর্ট সাইজ ছবি আনতে হয়, সীমিত একটা ভর্তি ফিজ নেওয়া হয়। যে যখন ইচ্ছা করলো যে ভর্তি হবো হতে পারে, অসুবিধা নেই, কিন্তু পরীক্ষার নিয়ম আছে, নির্দিষ্ট সময় না হলে পরীক্ষাটা দিতে পারে না।
আমি চাই আগাম আগামী যে প্রজন্ম তারাও এই ক্যারাটের সাথে যুক্ত হোক। কেন একটা মেয়ের খুবই দরকার এই ক্যারাটের সঙ্গে থাকা, শারীরিক যেমন একটা মানসিক সব দিক দিয়ে প্রয়োজন, আর সেলফ ডিফেন্সটা তো বিশেষ করে বিশেষ প্রয়োজন একটা মেয়ের ক্ষেত্রে। তাই জন্য চাইছি আমার মেয়ে যতটা দূর যেতে চাইবে ক্যারাটে, আমি ততটা দূর চেষ্টা করবো তাকে নিয়ে যাওয়ার।
আপনার মেয়ে কত বছর হলো এটা?
ধরুন ও ছ বছর থেকে শিখছে, চোদ্দো প্লাস, প্রায় পনেরো পড়তে যাবে, পাঁচ ছ বছর।
আজকে আপনি কতটা মানে আনন্দিত?
ভীষণ ভীষণ, ভাষায় বোঝাতে পারবো না, আমার সে ব্যাখ্যা আমার করার নেই, ভাষায় আমি বোঝাতে পারবো না, আমি ভীষণ খুশি।
আপনি এই যে প্রতিষ্ঠা
বোদরা ক্যারাটে একাডেমি বড় হোক, ওদের সেন্সি জমশের মোল্লার প্রচেষ্টায় ওরা অনেক অনেক দূর এগোক, এই চাইবো, আরও বড় হোক, সাফল্যের সাথে এগিয়ে যাক।
আমি সবার আগে ধন্যবাদ জানাবো শর্মা এস এস শর্মা স্যারকে, যিনি আমাদের হেড প্রেসিডেন্ট কেওসি। আর তারপরেই আমি জানাবো শুভেচ্ছা মানে মানে আমার জামশেদ স্যারকে, যিনি না থাকলে আমি এগোতে পারতাম না। তে আজ দিন আমি শিখছি মোট ছ বছর। তিনি আমার ছোটো থেকে ক্লাস ফাইভ থেকে আমি শিখছি, সেই সময় ছোটো থেকে স্যার আমার হাতে করে বড় করেছে, আর আমি ওনার হাত ছাড়া আমি এগোতে পারতাম না।
এই বোদরা।
আমার খুব ভালো লাগছে। আর স্যারকে ধন্যবাদ জানাবো আমার ওপর আমার পাশে থাকার জন্য। আমার খুব ভালো লাগছে এখানে এসে বেল্ট পরে।
কষ্ট যে আমি পরিশ্রম করেছি, ওরা যেটা বলতে চাইছে তার থেকে সবথেকে বেশি কষ্ট করেছে অভিভাবকরা। তারা যদি এখানে গাইড করে না পাঠাতো, আমার ক্ষমতা নেই ওদের শেখানোর। আমি ধন্যবাদ জানাবো তাদেরকে যে তাদের জন্য আজকে ওরা ব্ল্যাক বেল্ট পর্যন্ত পৌঁছাতে পেরেছে। এটা বোদরা ক্যারাটে একাডেমি বা এসকেজেআইয়ের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
আপনার নাম কি স্যার?
আমি Shihan Jamsher Molla, fourth dan black belt, Shotokan Karate Do Japan Association of India.
আমার মেয়ে এখানে হচ্ছে ক্যারাটে শেখে, বোদরা ক্যারাটে একাডেমিতে আমার মেয়ে এখানে ক্যারাটে শেখে।
কতদিন ধরে শিখছে?
তিন মাস হয়েছে।
হঠাৎ ক্যারাটের প্রয়োজনীয়তা মনে হলো কেন?
প্রথমত মেয়ে বলে বলবো না, সেলফ ডিফেন্স প্রত্যেকেরই প্রয়োজন। আর এই এখনকার যা দিনকাল বা যুগের সাথে তাল মিলিয়ে হচ্ছে ক্যারাটে শেখা প্রয়োজন বলে বোধ করছি বলেই তাই ক্যারাটেতে দিলাম।
শিক্ষাটা দিয়েছি, ওর যে আত্মরক্ষার জন্য, স্বাবলম্বী করে গড়ে তোলার জন্য যে একটা প্রচেষ্টা মানে চালিয়েছিল, সেটাকে উৎসাহিত করার জন্য আজ আমি ভীষণ গর্বিত।
আজকে
ক্যারাটে একাডেমিতে আমার ছেলে ছাত্র, এখানে আজকে পরীক্ষা চলছে, তাই আজকে আমরা গার্জেনরা সবাই মিলে সম্মিলিত হয়েছি এখানে।
হঠাৎ ক্যারাটের মানে প্রয়োজনীয়তা মনে করলো কেন?
আজকের সোশ্যাল কন্ডিশন যা, এই কন্ডিশনে ক্যারাটে শেখাটা ভীষণ প্রয়োজনীয়। আর ডিসিপ্লিন মাস্ট, জীবনে ভীষণ প্রয়োজন ডিসিপ্লিন, সেটা ক্যারাটের মধ্যে দিয়ে বাচ্চারা শিখতে পারে। তো ক্যারাটেটাকে আমি মনে করি জীবনের একটা প্রয়োজনীয় অঙ্গ, তাই ক্যারাটেতে আমার বাচ্চাকে আমি অ্যাডমিট করিয়েছি।